রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। সুপ্রিয় ভক্তমণ্ডলী, পৌষ মাস নারায়ণ মাস, এই মাসে একাদশী ব্রত উপবাস, সফলা একাদশী। তো এই সফলা একাদশী তিথি কবে পড়েছে? আগামী আসছে দশই পৌষ চোদ্দোশো একত্রিশ সন, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সন, বৃহস্পতিবার একাদশী ব্রত উপবাস। এই একাদশীর নাম হচ্ছে সফলা একাদশী। তো ব্রহ্মাণ্ড পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। তো প্রত্যেকটি একাদশী হল পরম মহিমা ব্যঞ্জক। তাই ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, হে পুরুষোত্তম, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর ব্রত মাহাত্ম্য কি? এই ব্রত উপবাসের বিধি বা কি রয়েছে? এই একাদশীর পূজ্য দেবতাই বা কে? আমাকে কৃপা করে সবিস্তারে বলুন, আমার জানার খুব আগ্রহ, আপনি জানিয়ে আমার এই তৃষ্ণা নিবারণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম সফলা একাদশী। এই একাদশী অত্যন্ত মহিমাব্যঞ্জক এবং মনস্কামনা পূরণকারী এই একাদশী। তো এই একাদশীর পূজ্য দেবতা হলেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তিনি হলেন এই একাদশীর পূজ্য দেবতা, যিনি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করেন, তিনি অত্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্ত হন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশী ব্রত পালন করলে দান দক্ষিণা যজ্ঞের চেয়ে বেশি ফললাভ হয়। এই একাদশী ব্রতে ফল মূলাদি বিভিন্ন অর্ঘ্য দিয়ে ভগবান শ্রী নারায়ণের পূজা করতে হয়।
রাত্রি জাগরণ, পাঠ কীর্তনের মধ্য দিয়ে এই একাদশী ব্রত উপবাস পালন করা কর্তব্য। এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে প্রত্যেকেরই পালন করা কর্তব্য। এতে ভগবান অত্যন্ত তুষ্ট হন। তো ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলতে গিয়ে যুধিষ্ঠির মহারাজকে এক অতীব প্রাচীন কাহিনী শোনালেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে অতি প্রাচীনকালে চন্দ্রাবতী নামে এক নগর ছিল। সেই নগরের রাজা ছিল মহিষ্মত। এই মহিষ্মত রাজার চার পুত্র ছিল, প্রচুর ধন ঐশ্বর্য সম্পদ ছিল। কিন্তু তার যে জ্যেষ্ঠ পুত্র এ ছিল চরিত্রহীন, অসৎ। তার এই জ্যেষ্ঠ পুত্রের নাম হচ্ছে লুম্ভক। এই লুম্ভক তিনি ছিলেন অসৎ চরিত্রের। তিনি মদ্যপান থেকে শুরু করে নারী সঙ্গ ইত্যাদি কাজের মধ্য দিয়ে অনেক অর্থ ব্যয় করতেন। তখন তার পিতা মাহিষ্মত অত্যন্ত রুষ্ট হন। তার প্রতি রুষ্ট হয়ে তিনি এই পুত্রকে রাজ্য থেকে বিতাড়িত করেন। তো সেই লুম্ভক তার রাজ্য থেকে বিতাড়িত হয়ে তার পিতা মাতা স্ত্রী পুত্র সবাইকে ত্যাগ করে তিনি বনে চলে গেলেন। সেখানে অতীব কষ্টে দুঃখে তিনি দিন যাপন করতে লাগলেন। এইভাবে দিনের পর দিন অতিবাহিত হতে হতে ক্রমে শীতকাল চলে আসলো। সেই বস্ত্রহীন, খাদ্যাভাব সংকটে তিনি অতি কষ্টে সেই দিন কাটাতে লাগলেন। তো একদিন কি হলো, লুম্ভক বনের মধ্যে ঘুরতে ঘুরতে কিছু ফল সংগ্রহ করলেন, সুপক্ক ফল। সেই ফল সেখানে একটি অতীব প্রাচীন অশ্বত্থ বৃক্ষ ছিল। সেই বৃক্ষের কাছে এসে লুম্ভক সেই বৃক্ষমূলে সেই ফলগুলি রেখে দিলেন এবং সেই বৃক্ষকে তিনি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি রূপ প্রতিরূপ মনে করে তিনি সেখানে ফল জল দিয়ে তিনি শ্রদ্ধা নিবেদন করলেন এবং তিনি বলতে লাগলেন, যে হে পিত, আমার কি গতি হইবে? এই বলে তিনি সেখানে বিলাপ করতে শুরু করলেন, অর্থাৎ তিনি কাঁদতে শুরু করলেন। ফলই রভি প্রিয়তাম ভগবান হরি, অর্থাৎ হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি আমার প্রতি প্রসন্ন হন। আমার এত দুঃখ কষ্ট, বস্ত্রহীন অবস্থায় এই এই তীব্র শীতে তিনি আড়ষ্ট হয়ে গিয়েছিলেন, এত কষ্টে তিনি আর থাকতে পারছিলেন না, তাই তিনি কাঁদতে শুরু করলেন, বিলাপ করতে শুরু করলেন। এইভাবে তিনি ওই শীতে তিনি আর নিদ্রা যেতে পারলেন না, অনিদ্রায় সেই শীতের রাত তার কেটে গেল। তো এই দিনটি ছিল পৌষ মাসের সফলা একাদশী তিথি। তো তিনি সেই দিন রাত্রিতে তিনি কোনো আহার গ্রহণ করলেন না, নিরাহারে কষ্টে তিনি রাত্রি জাগরণ করলেন এবং সেই অশ্বত্থ মূলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিরূপ মনে করে সেখানে ফল জল তিনি নিবেদন করলেন। এইভাবে লুম্বকের অজান্তে অজ্ঞাতসারে সেই পৌষ মাসের কৃষ্ণপক্ষের সেই একাদশী ব্রত পালন করা হয়ে গেল। তিনি নিজেই জানতেন না ওই দিন ছিল একাদশী তিথি। তো এইভাবে রাত্রি প্রভাতের পর সকালবেলা সূর্য উদয়ের কালে সেই সময় দৈববাণী হল, হে রাজনন্দন, হে রাজনন্দন, তোমার এই একাদশী ব্রত উপবাসে বাসুদেব অত্যন্ত প্রীত হয়েছেন, তাই এই ব্রতের পুণ্য ফলে তুমি তোমার রাজ্য প্রাপ্ত হবে, তুমি তোমার পিতার কাছে গমন করো। এইভাবে তিনি দৈববাণী শুনতে পেলেন। তখন এই দৈববাণী শোনা মাত্র লুম্বকের দিব্য রূপ লাভ করল, তার পাপ মুক্তি দূর হল। তখন থেকে লুম্বকের কৃষ্ণের প্রতি কৃষ্ণ ভক্তি অর্থাৎ কৃষ্ণের প্রতি তার মতি হল। তখন লুম্বক সেই বন থেকে ফিরে এসে তিনি গৃহে পিতার নিকট প্রণাম দণ্ডবত জানিয়ে সমস্ত ক্ষমা প্রার্থনা করলেন। তখন পিতা লুম্বকের এই আচরণের পরিবর্তনে পিতা অত্যন্ত খুশি হয়ে তাকে নিষ্কণ্টক রাজ্য দান করলেন।
পিতা পিতার এই রাজ্যদানে তিনিও অত্যন্ত খুশি হলেন এবং স্ত্রী পুত্র নিয়ে কিছুকাল তিনি রাজত্ব করলেন। তারপরে তিনি তার পুত্রের হাতে সমস্ত রাজ্যভার দিয়ে তিনি আত্মসাধনার জন্য তিনি সন্ন্যাস গ্রহণ করলেন এবং এই আত্মসাধনার মধ্য দিয়ে তিনি বিষ্ণুধাম প্রাপ্ত হলেন। তাই বলছে, হে মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ বললেন যুধিষ্ঠির মহারাজকে, হে মহারাজ, এইভাবে যিনি সফলা একাদশী তিথি ব্রত পালন করে তার জাগতিক সকল দুঃখ দূরীভূত হয়, তিনি সুখপ্রাপ্ত হন এবং তিনি অন্তে পরম শান্তি লাভ করেন, মুক্তি লাভ করেন। তাই এই ব্রত শ্রদ্ধাশীল হয়ে নিষ্ঠা সহকারে পালন করা কর্তব্য। যদি কেউ শ্রদ্ধা সহকারে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে তার জন্ম সার্থক হয়, এতে কোনো সন্দেহ নেই। তাই এই ব্রত পাঠ শ্রবণে রাষ্ট্র যজ্ঞের ফল লাভ হয়, ইহকালের সকল গ্লানি মর্মপীড়া দূরীভূত হয়, ভগবত কৃপা লাভ হয়। এত এত এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য, অর্থাৎ সকল মনস্কামনা পূর্ণ হয়, অর্থাৎ সফল হয়। তাই ভগবত কৃপা পেতে সকল ভক্তগণ নিষ্ঠা সহকারে এই সফলা একাদশী ব্রত পালন করবেন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে এই ব্রত উপবাসে পালনের জন্য উৎসাহিত করবেন, অনুপ্রেরণা দিবেন। এই একাদশী ব্রত, এই উপবাসের পরদিন পারণ, পারণ হচ্ছে পরদিবা পূর্বাহ্ন নয়টা তেপ্পান্ন মধ্যে। তাই সেই সঙ্গে সকল ভক্তদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটি সকলেই দেখবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এতে প্রত্যেকের যাতে ভগবত কৃপা লাভ হয় এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। রাধে রাধে।